নওগাঁ জেলার মহাদেবপুর থানা হতে মাত্র ছয় কিলোমিটার দক্ষিণে
ছোট্ট একটি গ্রাম চকগড়ি চকশ্যামপুর।
গ্রামটির ঠিক পাশেই বয়ে চলেছে আত্রাই নদী। তার শান্ত ঢেউয়ের সাথে বয়ে যায় যেন শত বছরের ইতিহাস, বিশ্বাস আর সংস্কৃতি।
এই গ্রামের এক পবিত্র স্থান ভাসান্তলা কালী মন্দির। এটি শুধু মন্দির নয়, এটি আমাদের হৃদয়ের স্পন্দন, বিশ্বাসের প্রতীক।
প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সোমবার এই মন্দিরে আয়োজিত হয় মা কালীর পূজা
এবং সেই সাথে বিশাল এক মেলা। মধ্যাহ্ন একটা তিরিশ মিনিট এই সময়ে শুরু হয় মূল পূজা। শত শত মানুষ ভিড় করে মায়ের দর্শনে এবং আশীর্বাদ নিতে। গ্রামের প্রতিটি ঘর যেন আলোয় ভরে ওঠে, হৃদয় ভরে ওঠে আনন্দ আর ভক্তিতে।
এই মন্দিরটি জাগ্রত বলে বিশ্বাস করা হয়।
পুজোর সময় অনেক ভক্তের উপর মা কালী ভর করেন, অনেকে কান্নায় ভেঙে পড়েন, অনেকে আবার স্নান করে শুদ্ধ হয়ে মায়ের সামনে বসেন মনোযোগ দিয়ে। প্রায় একশো পঞ্চাশ জনেরও বেশি মায়ের নিবেদিত ভক্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনেকে আবার দূর দূরান্ত থেকে ছুটে আসেন পুজো দেখতে। জাতপাত নির্বিশেষে হিন্দু মুসলিম সকল শ্রেণীর মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। এটি সংস্কৃতি যা চলছে টানা পঞ্চাশ বছর ধরে। পুজোর আরেকটি বিশেষ দিক হলো, এখানে প্রতি বছর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পাঁঠা বলি দেওয়া হয় এবং কয়েক ডজন কবিতর উৎসর্গ করা হয় মা কালীর কাছে।
দূর দূরান্ত থেকে আগত ভক্তরা মায়ের কৃপা লাভের আশায় দান করেন শাড়ি, সোনার চোখ, এমনকি নগদ অর্থও। বিশ্বাস করা হয় মায়ের নামে মানত করলে তার ফল পাওয়া যায় খুব দ্রুত। এই বিশ্বাস আর ভালোবাসাকে ঘিরেই গড়ে উঠেছে এক অতুলনীয় সংস্কৃতি, যা হৃদয় ছুঁয়ে যায় প্রতিটি দর্শনার্থীর। সময়ের সাথে বদলেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি ভাসান্তলার এই একটি মাত্র বিশ্বাস, মা কালী আছেন আমাদের মাঝে। এটি শুধু একটি পূজা নয়, এটি আমাদের আত্মার মিলন কেন্দ্র, আমাদের গ্রামের অহংকার, আমাদের সংস্কৃতির জীবন্ত প্রমাণ। ভাসান্তলা কালী মন্দির, যেখানে বিশ্বাস এখনও জেগে থাকে আর মা কালী প্রতি বছর এসে আশীর্বাদ দেন সন্তানদের।